নিউইয়র্কের ব্রুকলিনে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ মেলা। উনিশ মে রবিবার হাজারো প্রবাসীর পদচারণায় মুখর হয়ে ওঠে ব্রুকলিনের ম্যাকডোনাল্ড ও চার্চ অ্যাভিনিউয়ের মেলা প্রাঙ্গণ। মেলা আয়োজন করে Bangladeshi American Friendship Society of U S A O sixty six precinct community council. মেলা প্রাঙ্গণে বসে রকমারি পণ্যের স্টল, পাশাপাশি মূল মঞ্চে পরিবেশিত হয় নতুন প্রজন্মের শিশু কিশোর এবং দেশ ও প্রবাসের জনপ্রিয় শিল্পীদের সঙ্গীতানুষ্ঠান। সারাদিনব্যাপী মেলা প্রাঙ্গণে আড্ডা ও আনন্দে মেতে ওঠেন প্রবাসী বাংলাদেশিরা।
আসলে ব্রুকলিনটা হচ্ছে Bangladesh এর বাইরে আমেরিকাতে নিউ ইয়র্কের ভাইব্রেন্ট এরিয়া এবং এখানে লক্ষ লক্ষ লোক বসবাস করে। এবং আমি সবসময় বলে বলে থাকি যে ডাইভার্সিটি is our strength. আমরা বিশ্বে আমেরিকা সর্ববৃহৎ শক্তি এবং পরাশক্তি কেন? কারণ আমরা বিশ্বের সব দেশের লোক এখানে আছে।
এই ব্রুকলিন মেলা নিউ ইয়র্কের সবচেয়ে বৃহত্তম মেলা এবং এখানে প্রায় ষাটটির মতো স্টল আসে বিভিন্ন রকম দেশীয় পণ্যের সমাহার নিয়ে। থাকে শিশুদের জন্য রাইড, থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান, মঞ্চ সারাক্ষণ সরগরম থাকবে।
মানুষ উপভোগ করার জন্য এসেছেন। এখন বাজে তিনটা, কিন্তু নর্মালি এই তিনটার ভিতরে দেখেন দশ থেকে পনেরো হাজার লোক এসেছেন।
বরাবরের মতোই আমাদের উপস্থাপনায় যিনি নিউ ইয়র্কে
সন্ধ্যা পর্যন্ত আমি আশা করি চল্লিশ পঞ্চাশ হাজার লোক হবেন এবং আপনাদের সবার সাহায্য সহযোগিতা কামনা করি।
আইকনিক বলা যায় আশরাফুল হাসান বুলবুল, তিনি থাকছেন।
আপনারা আসুন, মেলা উপভোগ করুন।
কেন আসে ঘর ছেড়ে?
ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল, তাই বলে কি সকাল হবে না কো?
এরা আসেন এই জন্য যে দেশের মানুষ আমরা একে অন্যকে দেখতে পাই, দেশের মানুষ আমরা দেশের গান শুনতে পাই, দেশের মানুষ দেশের কথা জানতে পারে, এই কারণে তারা আসে।
আমরা যদি না জাগি কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠতে লাগো, রাত হবে তবে।
তাহলে এটা কি? এটা হচ্ছে একজন মানুষের দেশের প্রতি টান।
ধন্যবাদ।
এই টান এবং মমতাটাই তার দেশপ্রেম।